আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো বন্ধুরা, আজকে তোমাদেরকে যে গল্পটা শোনাবো খুবই দারুণ একটা গল্প। আসলে কোনো নাটক সিনেমা থেকে নেওয়া নয়, এটি হচ্ছে আমার এক জীবনের একটা গুরুত্বপূর্ণ গল্প তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে চাই। তো চলো গল্পটা শেয়ার করা যাক। তো বন্ধুরা, আমি খুবই গরিব ঘরের মেয়ে ছিলাম। তো খুবই অল্প বয়সে আমার মা আমাকে বিয়ে দিয়ে দেয় খুবই বয়স্ক একজন লোকের সাথে। আমার বয়স তেরো বছর ছিল, আর আমাকে যার সঙ্গে বিয়ে দেয় তার বয়স ছিল ছত্রিশ বছর। সংসার জীবন তেমন একটা বুঝতাম না। তো গ্রামে দশ বারো হয়ে গেলেই তো বিয়ে দিয়ে দেয়, সেখানে আমার বয়স তেরো বছর হয়ে গিয়েছিল। বিয়ে তো দিয়ে দিয়েছে, বিয়ের সব কাজকামও শেষ, এখন স্বামীর ঘরেও চলেও এসেছি। স্বামী কি জিনিস বুঝি না, সংসার কাকে বলে সেটা ঠিকমতো বুঝতেই পারলাম না। তার আগেই সংসারের এত চাপ পড়ে গেল আমার উপর। সব কিছু মিলিয়ে পরিস্থিতি কিভাবে সামাল দিব কিছু বুঝে উঠতে পারছিলাম না। অন্যদিকে আমার স্বামী খুব যে বড়লোক তাও না, দিনমজুরে ছিল। কিন্তু বিয়ের আগে যাই হোক, এখন আমার স্বামী দিন আনে দিন খায়, যে বিষয়টা কেউ জানতো না সেই বিষয়টা হলো সে যে নেশা করতো বা জুয়াও খেলতো সেই বিষয়টা সম্পর্কে কেউই জানতো না। বিয়ে করার সময় দেখালো যে বাড়ি আছে, ঘর আছে, সব কিছু আছে। তো বিয়ের পরে আমাকে যে নিয়ে গেল, তো আমাকে থাকতে দিত ওদের বড় ভাইয়ের ঘর আছে, মানে আমার ভাসুর, তার ঘরে আমাকে থাকতে দিত। ওখানে বেশ কিছুদিন থাকলাম। তো আমার বড় যা সে খুবই হিংসুটে টাইপের ছিল, আমাকে একদম পছন্দ করতো না, মানে বিরক্ত বোধ করতো। মানে ওনাদের ঘরে আমি থাকি এই জিনিসটা কীরকম বিরক্তকর না। তো বিষয়গুলো আমি আমার মাকে জানাই। তো মা আবার তার জামাইয়ের সাথে আলাপ করে, করার পর তার জামাই বাড়ি থেকে আমাকে, মানে আমার হাজব্যান্ড বাড়ি থেকে আমাকে নিয়ে শহরে চলে আসে। শহরে আসার পর এখন ঘর ভাড়া দিয়ে তো মানুষের বাড়িতে থাকতে হবে, তাই না? তো আমার হাজব্যান্ড এখানে আইসা রিক্সা চালাতো। মোটামুটি কয়েকদিন রিক্সা চালায়া এক কেজি করে চাল, মোটামুটি একটু সবজি তরকারি টুকিটাকি আনতো, এভাবেই ডাল ভাত খেয়ে থাকতাম। তো এত কষ্ট আর কিছুতেই সহ্য হচ্ছিল না। তো ওনাকে আমি বললাম যে আমিও কাজে করি, তাহলে আমাদের দুটো টাকা যদি বেশি আসে মাসে, তাহলে এটা দিয়ে আমাদের সংসারটা খুব ভালোভাবে চলবে।
ও বলল ঠিক আছে করো। তো আমি ওনার কথা মোতাবেক একটা চাকরি নিলাম গার্মেন্টসে। চাকরি নেওয়ার পর তো আমাদের বাসা থেকে ফ্যাক্টরি অনেক দূর, যাইতেও পাঁচ টাকা বাস ভাড়া লাগে, আসতেও পাঁচ টাকা বাস ভাড়া লাগে। তো আমি ওনার কাছে দশটা করে টাকা চাই, উনি আমাকে টাকা দেয় না। তিন দিন দেওয়ার পর আর দেয় না, তিন দিনে ষাটটা টাকা দেওয়ার পর আর হচ্ছে দেয় না টাকা। তো এখন এত দূরের রাস্তা আমি কিভাবে যাব, কিভাবে আসব? তারপরও চাকরি তো আর অ্যাবসেন্ট দিলে হবে না, তাই না? নতুন নতুন চাকরি নিলাম, কিছুই জানি না, হেল্পার, তার উপরে যদি আবার গার্মেন্টসে ঠিক মতো না যাই, এত ভালো গার্মেন্টস তো বের করে দিবে। তো কি করলাম, হেঁটে হেঁটেই যাই, মানে টাইমের এক ঘন্টা আগে বের হই, এক ঘন্টায় কাভারও হয় না, অনেক দূর। তো এভাবে কষ্ট করে মানুষের সাথে সাথে হাঁটতে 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 তিন দিন আরও করলাম গার্মেন্টস। তো পরের দিন সকালে বললাম আমার অনেক কষ্ট হয়, আমাকে দশটা টাকাই তো চাই আমি, আমাকে দশটা টাকা দেন না আপনি। বললো যে আমার কাছে টাকা নাই। তো আমি তো কোনো দিন ওনার পকেট টকেটে হাত দিই না, আমি পকেটে হাত দিয়ে ছয়টা টাকা পাইছি, আমি ছয় টাকা নিয়ে নিছি। নিয়ে আমি মোটামুটি ভাত এক বাটি নিয়ে আমার ব্যাগ যা যা নেই আর কি প্রয়োজনীয় জিনিস সব কিছু নিয়ে আমি বের হয়ে গেছি। সেদিন একটু লেট করেই বের হই, কারণ পাঁচ টাকা দিয়ে ভাড়া দিয়ে যেতে পারবো। তারপর হচ্ছে আমি অফিসে যাই। তো অফিস করতে করতে প্রায় আট দিন হলো চাকরির বয়স। আট দিন হওয়ার পর আমাদের ফ্যাক্টরিতে ঝুট নামায় একটা ছেলের সঙ্গে আমার পরিচয় হলো, এমনি হাই হ্যালো পরিচয় হলো। এরকম করে আরও বেশ কিছুদিন গেল। হাইটা হাইটাই অফিস করতেছি, টাকা পয়সা কিছু দেয় না। তো এমনি করে তেরো দিনের মাথায় সে আমাকে একটা টাকাও আর দেয় না। হাইটেই যায়, হাইটাই আসি। তো সেদিন প্রতিদিনই সাতটায় ছুটি হয়ে যেত, সেই দিন রাত সাড়ে দশটার সময় ছুটি হয়েছে। তো এত দূরের রাস্তা হাইটা আসা এক প্রকার খুবই কষ্টকর ছিল। আর কষ্টর চেয়েও বেশি যেটা ছিল সেটা হচ্ছে ভয়। তো কী আর করব, ভয় পাই বা কষ্ট হোক যেটাই হোক না কেন, আমি হাইটেই রওনা দিলাম বাসার উদ্দেশ্যে। কাছে একটা টাকাও নেই, পেটে অনেক ক্ষুধা, কী করব? এ অবস্থায় হাঁটতেছি হাঁটতেছি। তো রাস্তায় স্থানগুলো পার হইলেই মাঝখানে মাঝখানে জঙ্গল পড়ে। তো আমাদের এখানে যেখানে আমি চাকরি করি বা থাকি শহরটার ভিতরে, ওখানে যাইতে একটা ঝোপ আছে, একদম মেন রাস্তার ভিতর দিয়ে যেতে হয়, দুই পাশে ঝোপ আর ঝোপ। এমনি মানুষের মুখে অনেক শুনেছি এখানে অনেক চুরি হয়, ডাকাতি হয়, ছিনতাই হয়, মেয়েদেরকে একলা পেলে তাদেরকে কয়েকজন মিলে দলবদ্ধভাবে ধর্ষণ করে করে মেরেও ফেলে, অনেক শুনেছি। তো ওই জায়গাটাই আমাকে পাড়ি দিয়ে যেতে আসতে হতো। সেই দিন জীবনের মানে কালো অধ্যায়টা যে সেদিনই হবে সেটা আমার কল্পনার বাহিরে ছিল। তো অফিস ছুটির পরেও আমি বাসার উদ্দেশ্যে যখন রওনা দিলাম, হাঁটতে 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 ভিতরে ভয় ঘামতেছি, যাচ্ছি। তো হুট করে ঝোপ থেকে, ঝোপে আওয়াজ হচ্ছে এরকম এরকম না, কোনো ভয়ে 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 পার হব, রওনা করছি। আশেপাশে মানুষও ছিল না, সব ছিল যানবাহন, মানে গাড়ি ঘোড়া আর কি, সব কিছুই, কোনো মানুষ ছিল না। আর মানুষ দুই চারটা যাওয়া আছে ওই সাইড দিয়ে হাঁটতেছে, এদিকে দেখার কারো কোনো মানে অপশনই নাই। তো ওরা ফাঁক বুঝে পিছন থেকে আমার মুখটা চেপে ধরে আমাকে জঙ্গলে টান দিয়ে নিয়ে যায়। জঙ্গলের মধ্যে যাইতেই দেখি কি আরও কয়েকজন, কারণ মুখ বন্ধ ছিল, এভাবে চাইপে যেহেতু ধরছে আমি তো লড়াচড়া করতে পারি না, চিৎকারও করতে পারি না। ধইরাই মুখের ভিতরে মানে তেনা ঢুকাই দিয়া মুখটাকে পিছন থেকে কাপড় দিয়ে বাইন্ধা দিছে, চিল্লাচিল্লি করার কোনো সুযোগ নাই, হাত দুটো উল্টো করে বেঁধে রাখছে, কিছুই করতে পারি না। তারপরে ওরা হচ্ছে যে চারজন ছিল, ওই চারজন মিলে আমাকে ইচ্ছে মতো মানে শকুনের মতো আমার দেহটাকে ভোগ করলো। তোমরা কল্পনাও করতে পারবে না যে আমি কতটা পরিমাণের কষ্ট পাইছি। মানে বাঘ যেরকম শিকার পেলে ছিঁড়ে ছিঁড়ে কামড়িয়ে দুমড়িয়ে মুচড়ে খায়, এইভাবে। আর যে আমাকে মূলত মুখের মধ্যে মানে ভিতরে নিয়ে আসলো, সে সে সবার লাস্টে আসছিল। আসার পর ওর অবস্থা তো আরও খারাপ, মনে হচ্ছে ও কত বছরের ক্ষুধার্ত অবস্থা। আমার সাথে যা যা হলো আমি কল্পনাও করতে পারলাম না। তারপরে আমাকে মেরে ঠিকই ফেলেনি, কিন্তু মৃত একটা লাশ বানিয়ে দিয়েছে। আচ্ছা, আমার স্বামীর কাছে কি পাঁচটা টাকাই বেশি ছিল, না আমি বড় ছিলাম? সব কিছু মিলিয়ে রাত দেড়টা বেজে গেল। পৌনে এগারোটা থেকে শুরু করে রাত দেড়টা পর্যন্ত তারা আমাকে ইচ্ছা মতো মানে কি কি যে করছে তোমরা তো বুঝতেই পারছো। আমাকে কি ছেড়ে দিয়েছে? কারণ আমি তো এমনি অল্প কয়েকদিন হয়েছে বিয়ে হয়েছে, বয়স এত অল্প, দেখতেও খুব সুন্দরী আমি।
তার উপরে এত সুন্দর শরীরের গঠন, তো ওরা আমার পুরো শরীরটার উপর দাগ লাগাই দিল। তো ওই অবস্থায় আর কোথায় যাব? ওই ছেলেগুলা ওখান থেকে আমাকে ওই অবস্থায় ফালায় রেখে চলে গেল। যাবার পর আমি মেন রোডেই বসে ক্যাতরাচ্ছিলাম। তারপরে হুট করে একটা মোটরসাইকেল এসে থামলো। মোটরসাইকেল দেখে আরও অনেক লোকজন আসলো। আসার পরে আমাকে ওখান থেকে নিয়ে গেল হাসপাতালে। তাতে করে রাত সাড়ে তিনটা বেজে গেল। আমি ডাক্তারকে বলছিলাম কোনো রকম আমাকে শুধু বাসায় যাওয়ার ব্যবস্থা করে দেন, তা না হলে তো আমার সংসারই শেষ হয়ে যাবে। আর আমার স্বামী যেরকম মানুষ, উনি তো আমাকে নিয়ে আর খাবেনই না। যাই হোক, ওনারা মানে যে ডাক্তার ম্যাডাম আমার ট্রিটমেন্ট করেছিলেন উনি খুব ভালো মানুষ। পরে পুলিশ আসছে, বললো যেটা পুলিশ কেস। আমি বললাম যে পুলিশ পর্যন্ত গেলে বিষয়টা কেমন হয়, আমি আগে বাসা পর্যন্ত যাই, আপনারা প্লিজ এটাকে সিক্রেট রাখেন। পরে বাসা পর্যন্ত গেলাম, ওনারাই আমাকে নিয়ে গেল। নিয়ে যাওয়ার পর মানে আমি কি বলবো, বাসা ওনাদের হাতে পায়ে ধরে প্লিজ আপনারা বিষয়টা বললেন না। তো বল এক সময় ভাবলাম না বলবো না কেন, আমার সবটা বলা উচিত। পরে আমি সবটা আমার স্বামীকে বলি। বলার পরে ওখানেই ওনার সাথে আমার সম্পর্কটা শেষ হয়ে যায়। শেষ হয়ে যাওয়ার পর আমি যেহেতু সিঙ্গেলে হয়ে গেলাম, তারপর আমি এই মামলাটা লড়ি। লড়ার পর আসামিদেরকেও ধরা হয়, দুজনের ফাঁসি হয়েছে আর দুজনের যাবজ্জীবন হয়েছে, এই আর কি। তো আসলে প্রত্যেকটা মানুষেরই উচিত যে তার স্ত্রী বা ঘরের মেয়ের সেফটি নিশ্চিত করা। আমি যে বাইরে এত রাত পর্যন্ত নাই, আমার স্বামী আমাকে একটু খুঁজতেও বেরোয়নি, কাউকে জিজ্ঞাসাও করেনি। তো একটা হিসেবে ভালো হয়েছে যে এরকম একটা অকৃতজ্ঞ স্বামী এক উসিলায় আমার জীবন থেকে চলে গেছে। আমি এখনও সিঙ্গেল লাইফ লিড করতেছি, এই আর কি। এই জন্য তোমাদের সঙ্গে আমি এই বিষয়টা শেয়ার করলাম। আমাদের মেয়েদের আসলে একা কখনোই চলা উচিত নয়। গার্মেন্টস করি, চাকরি করি, যত রাত বিরাত হোক না কেন, যদি কোনো বাসে উঠি খুব সাবধানে উঠতে হবে, বাসটায় অনেক লোকজন আছে কি না। আর যদি রাস্তা দিয়েও যাই, সাথে দেখতে হবে যে কতজন লোক যাচ্ছে, তাদের পিছু পিছু আমরা কিছু ভয়ঙ্কর জায়গা পার করে নেই। তো সবাই সাবধানে চলাফেরা করো, ভালো থেকো, সুস্থ থেকো। আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।